গত কয়েকদিন ধরেই বাংলা জুড়ে কালবৈশাখীর দাপট চলছে। সন্ধ্যা হতেই শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। আজও বাংলার জেলায় জেলায় শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে, যার সঙ্গী হবে দমকা ঝোড়ো হাওয়া। আগামী সোমবার পর্যন্ত এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে দুই বঙ্গের বিস্তীর্ণ এলাকাতে। জানা যাচ্ছে, একটি নিম্নচাপ অক্ষরেখা আসাম থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটি বাংলা এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে গিয়েছে। পূর্ব মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত আরও একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটি ছত্তিশগড় ও ঝাড়খণ্ডের ওপর দিয়ে এসছে। এর প্রভাবে আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কয়েকটি জেলাতে কালবৈশাখীর সঙ্গে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা থাকছে। ভারী বৃষ্টির সতর্কতা ৩ জেলায়, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং হুগলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির এই সম্ভাবনা। ৭০ থেকে ১১০ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এলাকাভিত্তিকভাবে। আর সঙ্গে ৮ জেলায় রয়েছে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা, যার মধ্যে থাকছে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর এবং দক্ষিণ ২৪ পরগনা জেলা। তবে আগামী কয়েকদিনে তাপমাত্রার খুব একটা বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। ঝড় বৃষ্টির ফলে সামান্য তাপমাত্রা কম থাকবে, কিন্তু আবার রোদ উঠলে ফের তাপমাত্রা বাড়বে। তারপর সোমবার আংশিক মেঘলা আকাশ দেখা যাবে এবং মঙ্গলবার থেকে ফের আকাশ পরিষ্কার থাকবে। ক্রমশই তাপমাত্রা বাড়তে থাকবে। সোমবার থেকে বুধবারের মধ্যে ২ থেকে ৪ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গে। এদিকে আজ উত্তরবঙ্গের ৬ জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিতে দমকা ঝড়ো বাতাস বইবে। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকবে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য এলাকাগুলির তুলনায় এই দুই জেলায় বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম। আগামীকাল থেকে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। আর উত্তরবঙ্গের ওপরের দিকের ৩ জেলা এবং মালদহে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাত জারি থাকবে আগামী রবি থেকে সোমবার পর্যন্ত। গতকালের পর আজও ফের কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাও। মধ্যপ্রদেশ থেকে আসাম পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা বিস্তৃত। এই অক্ষরেখাটি ছত্তিশগড়, ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর দিয়ে গিয়েছে। এর টানেই মূলত সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এ রাজ্যে। ঝড় বৃষ্টি বেশি হওয়ার আশঙ্কা আজ এবং আগামীকাল।
কয়েকটি জেলাতে কালবৈশাখীর মতো পরিস্থিতিও তৈরি হবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। তারপর আগামী সোমবার থেকে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে এবং মঙ্গলবার থেকে ফের পরিষ্কার আকাশের দেখা মিলবে। আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করবে আগামী সপ্তাহের মধ্যভাগ থেকে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কালবৈশাখীর সতর্কতা। বেশিরভাগ জেলাতেই প্রতি ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিও দেখা যাবে একাধিক জেলাতে। শিলাবৃষ্টিও চলতে পারে বিক্ষিপ্তভাবে এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে। আজ কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হবে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি এবং হাওড়া জেলায় আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। দুপুরের পর বিকালের দিকে অথবা সন্ধ্যার দিকে এই কালবৈশাখীর দাপটের সম্ভাবনা সবথেকে বেশি। তবে শুধু আজই নয়, আগামীকালও কালবৈশাখীর মতো পরিস্থিতি এবং ভারী বৃষ্টি দেখা যাবে দুই বাংলার একাধিক জেলায়। ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হবে আগামীকাল পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি এবং হাওড়াতে। উত্তরবঙ্গেও আজ ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায়। সঙ্গে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। এরই সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিরও পূর্বাভাস থাকছে। মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে এই বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামীকাল বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়ো বাতাস বইতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মালদা এবং দুই দিনাজপুর জেলায়। তবে শুধু উত্তর দক্ষিণ দুই বঙ্গেই নয়, কলকাতাতেও আজ রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির আশঙ্কা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে। কলকাতায় আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ থাকবে 38% এবং সর্বোচ্চ পরিমাণ থাকবে 92%। মধ্যপ্রদেশ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে। আরও একটি নিম্নচাপ অক্ষরেখা 3 থেকে 6 কিলোমিটার পর্যন্ত সিকিম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর ফলে আগামী 2 থেকে 3 দিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী 72 ঘন্টায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে।